Hello everyone, welcome back to my channel trisham's corner. Trisham's corner আপনাদেরকে আবার স্বাগতম। দিনটা সুন্দরভাবে শুরু করেছিলাম, কিন্তু দিনটার শেষ আর সুন্দরভাবে হলো না, তাই ভ্লগটাও আর কন্টিনিউ করতে পারি নাই ভেবে আপনাদের সাথে ছোট্ট একটা মেসেজ শেয়ার করতে চলে আসলাম। গত পাঁচই আগস্ট বিকাল চারটা বাজে ঘোষণা দেওয়া হয় যে আমাদের যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি পদত্যাগ করেছেন। সেটা আমাদের দেশে গণমানুষের দাবি ছিল বলে তিনি পদত্যাগ করেছেন। এ বিষয়ে আমি কোনো রকম দ্বিমত পোষণ করব না, কারণ আমার মনে হয় যে একটা দেশের শক্তি হচ্ছে জনগণ, জনগণই হচ্ছে শক্তির মূল উৎস। জনগণ যাকে চাইবেন তিনি আসলে গদিতে বসবেন, জনগণ যাকে চাইবে না তিনি পদত্যাগ করবেন, এটাই হচ্ছে স্বাভাবিক এবং এটাই হচ্ছে সত্য। কিন্তু ঘটনাটা এটা হয় না, ঘটনাটা হয় যে চারটা বাজে আমাদের নিউজ আসে যে উনি পদত্যাগ করেছেন, এবং তার পরপরই হচ্ছে যে পাঁচটা থেকে আমাদের ঘরের সামনেই বিভিন্ন জায়গায় ভাঙচুর চালানো হয়, বিভিন্ন জায়গায় ধ্বংসযজ্ঞ চালানো হয়। ইভেন আমাদের শহরেও, আমরা আমরা যে শহরে থাকি সে শহরেও আর কি বিভিন্ন জায়গায় শপিং মল থেকে শুরু করে বিভিন্ন দোকানপাটে লুটপাট থেকে শুরু করে ভাঙচুর, অগ্নিসংযোগ বিভিন্ন কিছু করা হয়। এবং এতে করেও আমরা আমরা কোনো রকম আর কি আমরা আতঙ্কে পড়ে গিয়েছিলাম, যদিও কিনা, কারণ হচ্ছে এরকম চোখের সামনে এরকম ধ্বংসযজ্ঞ আসলে সহ্য করা যায় না। তখনও আমরা নিশ্চুপ ছিলাম, কিন্তু যখন দেখলাম যে এই সমস্যাটা আমাদের সংখ্যালঘুদের উপর এসে পড়েছে, হামলা আমাদের সংখ্যালঘুদের উপর এসে পড়েছে, আমাদের মন্দিরে অগ্নিসংযোগ করা হয়, আমাদের মন্দিরে ভাঙচুর করা হয় এবং মন্দিরে পুরোহিতদেরকে মানে পিটাই মারা হয়, এগুলো আসলে দেখা যায় না, এগুলো আসলে সহ্য করা যায় না। বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে সেটা বাংলাদেশবাসী বিশ্বাস করেন, কিন্তু স্বাধীনতা কি সংখ্যালঘুদের জন্য নয়? আমরা কি এই স্বাধীনতার অংশীদারিত্ব নই? তাহলে কেন এইসব এইসব যে বিজয় উল্লাসের মধ্যে প্রথম আক্রমণ, প্রথম হামলা আমাদের সংখ্যালঘুদের উপর এসে পড়েছে? কেন কেন আমাদের উপাসনালয়ে পড়ে এসেছে? আমার কাছে এর কোনো উত্তর নেই। তবুও আমি বলবো যে আপনারা সবাই সবার দিক থেকে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, আর ভগবানের প্রার্থনা করবেন যাতে করে আমাদের দেশটা সুন্দর হয়, সুস্থ হয়, সভ্য হয়, আমরা আবার সবাই মিলে একসাথে এই দেশে বসবাস করতে পারি। আপনাদের কাছে আমার এই একটাই চাওয়া, আপনারা সবাই আমাদের জন্য প্রার্থনা করবেন। যদি সুস্থ থাকি, সবল থাকি, পরবর্তী কোনো একটা ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন।